কাম নাই।
টিকটক করুম না, টিকটক করুম না।
হ্যাঁ,
রঙ্গ দেহি রঙ্গ দেহি, এনকো গলার চেন কো, সোনার চেন কো,
তাই খাইলাম ওই করে।
কোন ঘরে? ঘর কি একটা?
সারাদিন কি কোনো কাম নাই তোমার?
কি করলাম আবার?
হ্যাঁ, এই শাড়ি টাড়ি পইরা ঘরের ভিতরে এই ভিডিও।
ভিডিও করতেছি,
হ্যাঁ, সারাদিন কি কোনো কাম নাই?
ভিডিও করতেছি। টিকটক করুম না, টিকটক করুম না।
হ্যাঁ, টিকটক তো করবা। এই যে শাড়ি কতটি বের করছে, একটা দুইটা তিনটা, মায়া দেখে তারা
খালি রঙ্গ দেহি রঙ্গ দেহি। এই যে ভিডিও করতে থাকে, একটার পরটা আলমারিতে বাই করে আর পয়রা পয়রা ড্যান্স দেয়। হ্যাঁ, পোলাটা তিন দিন ধরে জ্বর, তোর বাপে নিয়ে গেছে মন্দিরে ঘুরাইতে। এর মধ্যে হ্যাঁ ভিডিও কল শুরু করছে, আমি কিচ্ছু কই নেই। করোগা চেন কো, গলার চেন কো, সোনার চেন কো,
চেন গো,
ভিডিও করছো চেন কো।
চেন কই,
হ্যাঁ, কোন ঘরে?
চেন্নাই খাইলাম ওই করে।
ঘর কি একটা? ঘর কি একটা?
চেন গো,
চেন কো, দেখছস কি তালের বউ দেখ,
Wow, so beautiful, so elegant.
chain আমি রাখছি তো এদিকে,
চেন কই রাখছ?
চেন কই?
হ্যাঁ দেখছো, এদিকে আমি কিচ্ছু দেই না সোনার জিনিস, আমি তালে তালে রাখি।
শেষ মামি, মামি শেষ।
আমি রাখ
আমি কোন সিটি গোল্ডের জিনিস পড়ালে দেয়, তাও সোনার জিনিস দেই না। এর আগে দুইটা তিনটা আংটি হারাই লাইছি, পাইছি, হারাইছি আমি পাইছি। কালকে নাক ফুল হারাই লাইছে, ফুলায় পাইছি। আজকে চেনটা কই থুইছে ক জিগা।
ভিডিও করো না তাহলে কি সব সব ফালাই দাওনি?
আমি
আরে এই যে এই যে
হ্যাঁ,
রাখছিলাম এদিকে, এদিকে রাখ।
এগুলি কেরা গুছাইবো, এগুলি কেরা গুছাইবো? তোমার মা গুছাইবো না বাপা গুছাইবো?
এই যে
তুমি তো আমার মা,
এটি গুছাইবো,
হ্যাঁ আমি পারবো না।
তুমি।
এটি কেমনে গুছাইবো?
হ্যাঁ চেন কো, চেন চেন কো, শাড়ি
দেখো তো অবস্থা।
আমি চেন চেন তো রাখছি এদিকে,
থাইকা। হম দেখছ সিটি গোল্ডের জিনিস
কি ভাই, অনলাইন থেকে ইনকাম করার আশায় আজে বাজে অনেক অ্যাপসেই তো সময় নষ্ট করলেন। এবার আমার কথা শুনুন। আমার এই ভিডিওর পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকটি ক্লিক করে রেজিস্ট্রেশন করলেই পাবেন আটচল্লিশ টাকা সম্পূর্ণ ফ্রি। রেজিস্ট্রেশন করে অ্যাপস ডাউনলোড করলে পেতে পারেন সর্বোচ্চ সাত হাজার সাতশো সাতাত্তর টাকা পর্যন্ত বোনাস। প্রথম ডিপোজিটে একশো আঠাশ পার্সেন্ট বোনাস। এছাড়া ফ্যামিলি বা বন্ধু বান্ধবকে রেফার করলে পাচ্ছেন আজীবন কমিশন। এখানে আমানত এবং উত্তোলন খুবই দ্রুত। আর হ্যাঁ, বাজি ভিআইপি হচ্ছে দেশের অন্যতম জনপ্রিয় গেমিং অ্যাপ এবং সাইটটি একশো পার্সেন্ট বিশ্বস্ত। তাই আজে বাজে জায়গায় সময় নষ্ট না করে জীবনে কিছু করতে চাইলে এখনই পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন।
পরে সোনার চেনও পইরা থাকে, খুলাতে দাও তুমি যখন ওই যে দেখ আরেকটা দেখো,
আমি পরবো,
চেন পাইতাছি না
দেখছা চেন পাইতাছো না?
আমি এখন শাড়ি পরবো।
এই যে চেন কই থুইছে জানোস? বেসিনে ফেস ওয়াশ করতে গিয়ে চেন খুলা থুইয়া পড়ছে।
চেন পাইছো তুমি?
ও দেখ ঘরে কেউ নাই দেখে আসে না।
ঘরে কেন নিব?
এইরকম না তোমার
ভিডিও করো না তাহলে।
আমি
পোলা পাই না, মন যায় না। একটার মা হয়েছে দুইটার মা, তুমি বল দুইটার মা।
ভিডিও শাড়ি পইরা
হ্যাঁ
শাড়ি পরে ভিডিও করতেছি,
করতেছো কে তুমি?
ধরো চেন, আর যেন কোনদিন বেতাইলা পানা হয় না, তাহলে কিন্তু একের খবর আছে।
দিদা, দিদা কেমন লাগতেছে?
বেতালা জানি কোন জায়গার।
আমি চেনটা রাখছিলাম, ও ভুলে গেছি গা কই রাখছি।
অন যদি চেনটা হারাই যেত, হ্যাঁ
দেখছো এখন যে সোনার দাম। হ্যাঁ ওই আরেকজন
ওই দেন আরেকজনের কাম দেন, দেখছেন?
শাড়ি পরে পরে ইয়ে ইয়ে
দেন আপনারা দেন কি অবস্থা।
দেখছস? বুড়ি
ঠিকই আছে, এটি কইরো, বুঝো নাই?
হুম, আমি ভুলে গেছিলাম না কই রাখছি।
মামি দেখো আমার কেমন লাগতেছে।
ঠিকই আছে, এটি কইরো।
মামি আমার কেমন লাগতেছে?
বাপের বাড়িতে তো নিয়ে আইছিলা গোলা ভরা ধান।
তোমার থেকে গেল, বাপের থেকে গেলে গেল।
কুকুর ভরা মাছ লইছে, গোলা ভরা ধান লইছে, সোনা লইছে, গয়না লইছে,
হ্যাঁ
তোমরাই জানো সব, আমি আবার শোনা জিনিস দেখি।
তাহলে পরন লাগবো না, থুয়ে দাও আলমারিতে।
দাও সোনার চেনটা দাও।
থুয়া দাও কইলা।
হুম।
এ এ বিকা।